নতুন বছর ও নতুন বছর শুনছ আমার কথা পৃথিবী জুড়ে রুখে দিও সব মন ব্যথা গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো এখানে মানুষ প্রীতি আয়ু চায় প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছি এসো হে নতুন বছর আজ থেকে খুব পয়মন্ত হোক তোমার নতুন সফর তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখের ঘর ধর্ম অধর্ম যে যাই বলুক সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ হবে প্রসাদ খেক ষা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও নতুন বছর নতুন বছর ধর্ষক খুনের গুমঘরে তাল অও নতুন বছর সুখামুখে তুমি পেট ভরা ভাত দিও ঘরে দৌড় দিও আত্মহত্যাকে বাঁচতেও বাঁচাতে শিখিও নতুন বছর বন্ধুতাও দিও বা দরাজ দিন মতবিরোধ হয়েছিল যাদের তাদের হোক অন্ত দাম না পাওয়া ফসল যেন ফলিও না কখনো না মরে যারা মরে মরে থাকে কিন্তু পাচ্ছিল স্বপ্ন লেখার মনের খাতার সফলতা ভরে দিও মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে নিও তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও ছলনাকারীর মুখোশগুলো বছর টেনি খোলো তোমার হাতে বন্দি করো ঝোটমুট প্রেমগুলো এ এমাতের বুকে সব খানেতে সতের আবাস রেখো সকলের আয়ু দীর্ঘায়ু করে বিনী সুতোই দেখো মানুষের মানুষে খুন সুটি দিও সেবি মন দিও কিছু স্বেচ্ছাচারিতা যেন ফিরে যাবে যেখানেই রাত তাদের কিন্তু গড়ে দিও এক একটি চাল চালচুরো গলি মারে গলি খায় যারা দিনে অথবা রাতে আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলের রাখ যার জীবনে কালো ছায়া হয় জীবনের জল ছবি সাবধানে চালে তাকে তুলো হতে নবী অথবা কবি এ ধরার মানুষ খুশি হতে চায় এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে ও নতুন বছর নতুন বছর কথা দাও তবে পুরো ষোলো উসুলে ও নতুন বছর কথা তাও তবে পুরো ষোলো উসুলে